হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। Welcome to my channel Sanchita's daily লাইফে স্বাগত জানাই। তোমরা কি করছো, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। আমি ফ্রেশ হয়ে এসেছি, ফ্রেশ হয়ে এসে বসে আছি। করবে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমি তোমাদের সঙ্গে যে বলে বোঝাতে পারবো না। তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমি বর্তমানে কিছুই করছি না, একটু পরে কাজ করা শুরু করব আর টিফিনও করব। আমি এখনকার মতো শেষ করলাম বন্ধুরা। আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। এখন ঘড়িতে আটটা আটান্ন বাজে। আজ সকালে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম। সকালে মুড়ি, ছোলা, চানাচুর খাওয়া হলো। এরপর গল্প করতে করতে বিছানা ঝাড়ছি। তোমরা কি করছো একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে বিছানাটা ঝাড়ছি। তোমরা তোমাদের বাড়িতে এই কাজটা করো কি না একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও প্লিজ। গল্প করতে করতে বিছানাটা ঝাড়ছি। বিছানা ঝাড়া এখনও অনেক বাকি। গল্প করতে করতে কাজ করছি। গল্প করতে করতে কাজটা আর একটু বাকি বললেই চলে। গল্প করতে করতে বিছানাটা ঝাড়ছি। তোমরা তোমাদের বাড়িতে এই কাজটা করো কি না একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে বিছানাটা ঝাড়া আর একটু বাকি বললেই চলে। গল্প করতে করতে বিছানাটা ঝাড়া আর একটু বাকি বললেই চলে। এইমাত্র শেষ করলাম বন্ধুরা। এখন ঘড়িতে নটা বাজতে দু মিনিট বাকি দেখাচ্ছি, আর তোমাদের সঙ্গে গল্প করছি আর কোথাচ্ছি। মোটর সাইকেল যাচ্ছে, সাইকেল যাচ্ছে। এখন কিছু যাচ্ছে না।
বন্ধুরা, এখন তো শেষ করলাম। গল্প করতে করতে ওষুধ খাচ্ছি, নার্ভের ওষুধ, ওই যে বাক্স। তোমাদের কোনো নার্ভের ওষুধ খেতে হয় কি না একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। সকালে একটা, রাতে দুটো। গল্প করতে করতে দেখাচ্ছি। তোমাদের কোনো নার্ভের ওষুধ খেতে হয় কি না একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও প্লিজ। গল্প করতে করতে ওষুধ খাচ্ছি, ওষুধ খাওয়া আর একটু বাকি বললেই চলে। গল্প করতে করতে বাক্সটা গুছিয়ে রাখছি। গল্প করতে করতে এইমাত্র শেষ করলাম বন্ধুরা। গল্প করতে করতে ধান সেদ্ধ হয়ে যাওয়ার পর ধান খেলানোটা দেখাচ্ছি। তোমাদের বাড়িতে ধান সেদ্ধ হয় কি না বা কেউ ধান খেলায় কি না একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও প্লিজ। গল্প করতে করতে দেখাচ্ছি, দেখানো অনেক বাকি। গল্প করতে করতে দেখাচ্ছি। এক্ষুনি বাবার সঙ্গে গল্প করছিলাম। গল্প করতে করতে দেখাচ্ছি। বাবা কেমন করে দিচ্ছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। কেমন লাগছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে দেখাচ্ছি, দেখানোটা আর একটু বাকি বললেই চলে। গল্প করতে করতে দেখাচ্ছি, দেখানোটা আর একটু বাকি বললেই চলে। গল্প করতে করতে আমি বাবার ধান খেলানোটা দেখাচ্ছি। গল্প করতে করতে এইমাত্র শেষ করলাম বন্ধুরা। আমার ঠাকুমা কি করছে গিয়ে দেখা। ও ঠাকুমা, শুয়ে আছো কেন? কি টিফিন করলে? গরম ভাত কি দিয়ে খেলে? ও দাদা কখন গেল? ও।
বন্ধুরা, এখনকার মতো শেষ করলাম। গল্প করতে করতে মনসার থান ধোয়া দেখাচ্ছি। বাবা মনসার থান ধুচ্ছে। প্রথমে জল নিয়ে এলো স্নান সেরে, তারপরে বাসি ফুলগুলো ফেলে দিল, তারপর জল দিয়ে ধুচ্ছে। গল্প করতে করতে দেখাচ্ছি, দেখানোটা আর একটু বাকি বললেই চলে, ধুয়ে চলে গেছে। তোমরা তোমাদের বাড়িতে এই কাজটা করো কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে দেখাচ্ছি, এইমাত্র শেষ করলাম বন্ধুরা। এরপর স্নান সেরে বিশ্রাম নেব। আবার চলে এলাম দুপুরের খাবার নিয়ে। আজকে রান্না করেছে ডিমের ঝোল, লাউঘনট, টক, নিমপাতা ভাজা। তোমাদের দুপুরে কী খাবার হয়েছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে দেখাচ্ছি, এক্ষুনি মায়ের সঙ্গে গল্প করছিলাম।
একটার দিকে পা দেওয়া
গল্প করতে করতে দেখাচ্ছি ভাত বাড়া হচ্ছে।
দুধ চা হ্যাঁ,
তোমাদের দুপুরে কী খাবার হয়েছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও প্লিজ। গল্প করতে করতে দেখানোটা আর একটু বাকি বললেই চলে।
সেটা দুধ, তারপরে দুধ আবার
এইমাত্র শেষ করলাম বন্ধুরা, দুপুরে খেয়ে দিয়ে বিশ্রাম নেব।
ছোলা।
Good evening. জামা গোছানো দেখাচ্ছি গল্প করতে করতে। কেমন লাগছে কাজটা করা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমাকে দেখে কেমন লাগছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। কাজ করছি দেখে কেমন লাগছে কমেন্ট করবে। গল্প করতে করতে দেখাচ্ছি, কাজটা এখনও অনেক বাকি। জামাটা গোছানোর পর আর আরও একটা কাজ করছি। গল্প করতে করতে তোমরা সন্ধ্যায় কী টিফিন করলে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে দেখাচ্ছি কাজ করছি, কাজটা আর একটু বাকি বললেই চলে। গল্প করতে করতে কাজ করছি, কাজটা আর একটু বাকি বললেই চলে।
গল্প করতে করতে সন্ধ্যায় কী টিফিন করলে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে কাজটা আর একটু বাকি বললেই চলে, এইমাত্র শেষ করলাম বন্ধুরা। অনলাইনে অর্ডার করা জিনিস চলে এলো। রঙটা কেমন লাগছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে দেখাচ্ছি কেমন লাগছে, একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও প্লিজ। গল্প করতে করতে দেখাচ্ছি, গল্প করতে করতে দেখাচ্ছি কেমন লাগছে, কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও প্লিজ। আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওগুলো দেখো প্লিজ। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে যারা নতুন তারা সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলো না। আমাকে সাপোর্ট করতে ভুলো না। আমার চ্যানেল সঞ্চিতাস ডেলি লাইফকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলো না। পাশে থাকা বেল বাটন অবশ্যই অন করতে ভুলো না। ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেল সঞ্চিতাস ডেলি লাইফকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলো না। আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবে সঞ্চিতাস ডেলি লাইফকে। ভালো থেকো, সঙ্গে থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। আমার এইটুকু বক বক গল্প করতে করতে দেখাচ্ছি। আমার এইটুকু বক বক আজ এই পর্যন্ত। শুভরাত্রি, টাটা, বাই বাই।